ইহাকে আপনারা শুধু চা ভাবিবেন না, ইহা একটি অসুস্থ বড় বোনের প্রতি ছোট বোনের ভালোবাসার আত্মপ্রকাশ, মানে চায়ের প্রকাশ। যাই হোক, তো সে আমার জন্য চা বানাইতেছিল। ছাদে যায়া সে হচ্ছে নীলকণ্ঠ ফুল, যার নাম হচ্ছে অপরাজিতা ফুল, নিয়ে আসছে। সে পুরো ছাদ ঘুরে ঘুরে একটা মাত্র নীলকণ্ঠ ফুল বা নীল অপরাজিতা পাইছে, সেটা এনে সে ঢং করে আমার জন্য সে চা বানাইতেছে। তার ধারণা এই অপরাজিতা ফুলের চা খাইলে তার বোন সুস্থ হয়ে যাবে। তো সে চা বানাইতেছে। এই দেখেন কি অবস্থা, চার মধ্যে চারদিকে শুধু অপরাজিতা ফুল ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে। দুর্ভাগ্যবশত বাসার মধ্যে লেমন ক্রাস্ট নাই। তো তার কি বুদ্ধির অভাব আছে? সে সুন্দর বুদ্ধি খাটাইছে। না না, বুদ্ধি পরে খাটাক, আগে ছবি তো তুলতে হবে, তাই না? স্টাইল করতে হবে। বোনের জন্য চা বানাইছে বইলা কথা, ডিজাইন করে না ধরলে কি হয়? তো এদিক সেদিক করে অনেক ঘোরাঘুরি করতেছে। অবশ্য সে কিন্তু ভুইলা গেছে এই চাটা গরম খেতে হয়। এনিওয়ে, তারপরে হচ্ছে সে মাথার মধ্যে বুদ্ধি খাটাইছে, লেমন গাছ নেই তো কী হয়েছে, লেমন তো আছে, ওটার পার্থক্য এটার পার্থক্য, মাঝখানে হচ্ছে লেমনটা এসে গেছে, তো লেমনের রস দিলেই হয়ে গেল। দেখুন ম্যাজিক। এইটার মধ্যে হচ্ছে সে আবার লবণ দিছে, অপরাজিতা ফুলের মধ্যে লেবু, তার মধ্যে লবণ। ভাবতে পারেন এই চাটা কী পর্যায়ে গেছে, এটা আমাকেই গিলতে হয়েছে। হ্যাঁ, ট্রাই করে দেখতে পারেন, খারাপ ছিল না কিন্তু।